হ্যালো ফ্রেন্ডস, স্পোর্টসে আপনাদের সকলকে স্বাগতম। আজ এই ভিডিওর মাধ্যমে থাকছে আর্জেন্টিনা এবং অ্যাঙ্গোলার মধ্যকার এবারের নভেম্বরের ফিফা উইন্ডোর মাঝে যে একটি প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হবে সেই প্রীতি ম্যাচের খবর, যেটা 2026 বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে খেলবে আর্জেন্টিনা জাতীয় ফুটবল দল। আমরা মূলত সেই ভিডিও বা সেই ম্যাচটির সময়সূচি জানব এই ভিডিওর মাধ্যমে। বর্তমান চ্যাম্পিয়নরা 26 সালে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই খেলবে, তাই তারা কঠিন প্রস্তুতি নিচ্ছে বিশ্বকাপের জন্য। মূলত অ্যাঙ্গোলা এবং আর্জেন্টিনার ম্যাচের সময়সূচি জানবো। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে জানতে পারবেন দু দলের ম্যাচের সময়সূচি। তার আগে আরেকটি কথা বলি, আর্জেন্টিনার সাথে যে দলটি সেই দলটি অতি পরিচিত একটি দল নয়, এটি একটি সাধারণ দল। এবং এই দলের সাথে আর্জেন্টিনা কেন খেলছে সেই কথা জানলে আপনারা অবাক হবেন। কেননা আর্জেন্টিনা অ্যাঙ্গোলার কাছ থেকে 170 কোটি টাকার মতো নিবে এবং সে হিসেবে আর্জেন্টিনার বোর্ডে 170 কোটি টাকা আসছে এই ম্যাচের জন্য। তাই বড় প্রতিপক্ষ রেখে মাঝারি মানের এই প্রতিপক্ষের সাথে খেলছে আর্জেন্টিনা। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আর্জেন্টিনা বনাম এঙ্গুলার মধ্যকার 14ই নভেম্বর রাত 10টা, মানে শুক্রবার রাত 10টা এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।